আসসালামু আলাইকুম। এটি মান নির্ণয়ের যে সাজেশনটা দিয়েছিলাম আপনাদেরকে, তার তিন নং প্রশ্ন এবং তার সমাধান। প্রশ্নটা কি ছিল? P square plus Q square, P square plus Q square সমান fourth root of sixty four, P square minus Q square is equal to fourth root of eighty one হলে eight P square Q square into P to the power four plus Q to the power four এর মান নির্ণয় করা। তাহলে আমাদের এই যে এখানে আছে P square plus Q square P to the power four plus Q to the power four, আমরা এই রাশিটাকে দেখলেই কিন্তু বুঝতে হবে যে আমার কি কি মান দরকার এখন এই রাশির মান নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Four P square Q square two into P square plus P square whole square plus Q square whole square লিখতে পারি। সেক্ষেত্রে আমার কি হবে? আমার এখানে P square plus Q square মান লাগবে আর P square minus Q square মান লাগবে। আমরা দেওয়া আছে প্রথম যে মানটা আছে সেটা লিখলাম, লিখি এটাকে কি লেখা যায়? Is equal to two root two. এই টু রুট টুর উপর পাওয়ার যদি আমরা কি লিখি, আমরা ফোর লিখি, সেক্ষেত্রে আমার এটা কি হবে? Sixty four. এই four fourth root of sixty four এটা মানে fourth root of sixty four এটা মানে বোঝায় যে এটা মানে বোঝায় যে কি কোন সংখ্যাটা চারবার গুণ করলে সিক্সটি ফোর হবে। যেমন আমরা যদি লিখি যে টু রুট টুর উপরে পাওয়ার যদি ফোর দিই, সেক্ষেত্রে কি হবে? Two to the power four মানে সিক্সটিন, আর রুট টুর উপরে পাওয়ার ফোর মানে হচ্ছে ফোর, তাহলে কত হবে? Sixty four. তার মানে আমরা টু রুট টুর উপরে যদি পাওয়ার কি দিই, ফোর দিই, সেক্ষেত্রে আমার কি হবে? সিক্সটি ফোর হবে। অর্থাৎ আমরা এটাকে এভাবে লিখতে পারি, সিক্সটি ফোরকে লিখতে পারি যে টু রুট টু এটার উপরে কত পাওয়ার, এটার উপরে পাওয়ার হচ্ছে ফোর, আর এখানে এই যে ফোর্থ অফ ফোর্থ স্কোয়ার এটা মানে হচ্ছে one by fourth root, fourth root মানে হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এই যে এই চিহ্নটার মানে হচ্ছে কি, এটার মান হচ্ছে one by four, fourth root মানে হচ্ছে ওয়ান বাই ফোর্থ রুট মানে হচ্ছে কি ওয়ান বাই ফোর। এখন এই যে ফোরে ফোরে যদি কাটাকাটি যায় তাহলে কি হয় মান? Two root two. আরেকটা মান কি দেওয়া আছে? P square minus Q square সমান এখানে এইটটি ওয়ান, এখানে four, fourth root of eighty one. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? অর্থাৎ কোন রাশিটা চারবার গুণ দিলে এইটটি ওয়ান হয় সেটা হচ্ছে কত? থ্রি। কারণ আমরা এখানে এই যে একাশিকে কি লিখতে পারি? Three to the power four, R fourth of fourth রুটের মান হচ্ছে ওয়ান বাই ফোর। এটা এটা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে মান কত হবে? থ্রি হবে।
এখন দেখুন আমার যে প্রদত্ত যে রাশিটা আছে সে এই যে রাশিটা আমরা লিখব, প্রদত্ত রাশিটা কি লিখবো এখানে, প্রদত্ত রাশি eight P square Q square into P to the power four plus Q to the power four, এটা হচ্ছে আমার রাশি। এখন আমরা এখানে কি লিখতে পারি, four P square Q square two into plus, আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। এখন আমরা পি স্কোয়ার কিউ স্কোয়ারকে ধরে নিবই। তাহলে ফোর এ বি সূত্রটা কি? ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে ফোর এ বির যে অনুসিদ্ধান্তটা সেটা হচ্ছে কি, A plus B whole square minus A minus B whole square. এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। আবার two into A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square. এটা হচ্ছে আমার two into A square plus B square অনুসিদ্ধান্ত। এখন আমরা এখানে মানগুলো বসাবো। P square plus Q square মান কত? Two root two. আবার P square minus Q square মান কত? Three. P square plus Q square মান কত? Two root two root two, এখানে হোল স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে থ্রি স্কোয়ার। এবার দেখুন টু স্কোয়ার মানে কত? ফোর, আর টু স্কোয়ার কাটা গেলে টু, চার দুগুণে আট, তিন তিরিকা নয়। আবার এখানে two root two whole square মানে কত? Eight plus nine. এবার এইট থেকে নাইন গেলে মাইনাস ওয়ান ইন্টু এইট আর নাইন যোগ করলে হচ্ছে সেভেন্টিন। তাহলে আমরা এখানে যদি লিখি যে কি লিখবো, এই যে মাইনাস ওয়ান এবং সেভেন্টিন আমরা যদি গুণ করি সেক্ষেত্রে কি হবে? গুণফল হবে মাইনাস সেভেন্টিন। এটা হচ্ছে আমার এই রাশিটির মান। এই যে এখানে যে রাশি দেওয়া আছে এই রাশিটির মান হচ্ছে কত? Minus seventeen.